বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম রোববার রাতে ডিবি হেফাজতে থাকা অবস্থায় কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিলে এই ঘোষণা জিম্মি করে দেওয়া হয়েছে এমন দাবি করে নতুন কর্মসূচি ঘোষণা করেন আত্মগোপনে থাকা সমন্বয়করা। কর্মসূচিকে ঘিরে ঢাকায় আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক তৎপরতা দেখা যায়। রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানগুলোতে পুলিশ ব্যারিকেড দিয়ে সাধারণ যান চলাচল বন্ধ করে দেয়। কোথাও কোথাও মানুষের মোবাইল ফোন নিয়ে পরীক্ষা করতেও দেখা গেছে আইন শৃঙ্খলা বাহিনীকে।
পার্সোনাল ফোন চেঞ্জ করছে যে গ্যালারিতে কোনো মানে আতঙ্কজনক কোনো ইনফরমেশন আছে কিনা, সেজন্য আমরা কলেজে গেছিলাম, ওই যে আমার মানে ফ্যামিলি মেম্বার ওদেরকে ভর্তি করানোর জন্য।
আচ্ছা, কি কি চেক করেছে আপনাদের?
আমাদের চেক করছে, মোবাইল চেক করছে, তারপরে দেখছে যে আমরা কোথায় গেছিলাম।
রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকাসহ বেশ কিছু এলাকায় সাঁজোয়া যান নিয়ে সেনাবাহিনীর তৎপরতা দেখা গেলেও তার ছবি বা ভিডিও ধারণ করতে বাধা দেওয়া হয় সংবাদকর্মীদের। আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক তৎপরতার মাঝেও ঢাকার বিভিন্ন এলাকায় ঝটিকা বিক্ষোভ মিছিল করেছে আন্দোলনকারীরা। এর মধ্যে রাজধানীর Paltan, science lab, north south বিশ্ববিদ্যালয়, ইসিবি চত্বর সহ আরও বেশ কিছু এলাকা থেকে আন্দোলনকারীদের আটক করে নিয়ে গেছে আইন শৃঙ্খলা বাহিনী।
এখন ওনারা আমাদের সাথে কথা বলবেন, আমরাও বিশ্বাস করি যে ভাইরা শান্তিপূর্ণভাবে আমাদের সাথে কথা বলে সবকিছু শেষ করে দেবেন ইনশাআল্লাহ। আজকে আমাদের একটা বিক্ষোভ কর্মসূচি ছিল, তো বিক্ষোভ কর্মসূচির জন্য শান্তিপূর্ণভাবে আমি আমার বন্ধু এখানে এসে আমরা যখন স্লোগান দিই তখন আমাদের সাথে পথচারীরা, সাধারণ মানুষরা আমাদের সাথে এখানে।
এই ৮ নম্বর গেট আমাদের যেটা বলে, এটার সামনে দিয়ে যাওয়ার সময় দেখলাম যে একটু জটলা পেকে আছে এবং প্রিজন ভ্যানের মধ্যে অনেকগুলো ছেলে মেয়ে। তো আমি একটু জিজ্ঞাসা করলাম আর কি পুলিশদেরকে যে কারা ওরা বা আমাদের কেন ওদেরকে ধরা হচ্ছে ইত্যাদি। পুলিশ কোনো রকম সদুত্তর দেন নাই আমাদেরকে। এবং ওই প্রিজন ভ্যানের ভিতরে আমাদের যে ছাত্রছাত্রীরা ছিল তারা আমাকে তার প্রিজন ভ্যানের ভিতর থেকে ডাকলো। আমি ওদের নামগুলো নেওয়ার চেষ্টা করলাম। আমি পুলিশকে বারবার অনুরোধ করেছিলাম যে তাদের নামগুলো অন্তত আমাদের দিতে, যাতে করে আমরা জানাতে পারি ওর বাবা মাকে, কিন্তু সেটা দেননি ওনারা। আমি এটা তাকে জিজ্ঞাসা করেছিলাম কি কারণে তুলে নিয়ে গেছে, ওনারা এটার কোনো উত্তর দেননি এবং আমাকে বলেছেন যে আমি যেন এই এলাকা ত্যাগ করি।
এদিকে ঢাকার বাইরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়েও বিক্ষোভ মিছিল করেছে আন্দোলনকারীরা। ঢাকার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী, বরিশাল এবং সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করেছে। চট্টগ্রাম শহরে চেরাগি মোড়ে সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাস ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। সোমবার বিকেল ৪টার দিকে এই ঘটনা ঘটে। এই সময় কয়েকজন শিক্ষার্থীকে আটক করেছে পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের জিম্মি করে কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে এমন দাবিকে গুজব বলে জানিয়েছেন ঢাকা মহানগরের গোয়েন্দা প্রধান হারুনুর রশিদ। নিরাপত্তা নিশ্চিত করে সমন্বয়কদের শীঘ্রই ছেড়ে দেওয়া হবে বলে জানান তিনি।
মনে করেন যে এটাও একটা গুজব ছড়িয়েছে, আমরা দেখেছি গতকাল রাতে যে তারা স্বেচ্ছায় বিবৃতি দেয় নাই, এই ধরনের কথাও বলেছে। তা আমার কথা হলো, এই যে যারা গুজবটি ছড়িয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বিনীত অনুরোধ করব যে গুজব ছড়াবেন না।
ডিবি একটি আস্থার জায়গা, সেখানে কাউকে জোর করে সেখানে রাখা হয় না, কারো উপরে কোনো অন্যায় অত্যাচার করা হয় না, জোর করে কোনো বিবৃতি নেওয়া হয় না। আমরা মনে করি তারা শীঘ্রই তারা তাদের পরিবারের কাছে চলে যাবে, যদি আমরা তাদের সিকিউরিটি বিষয়টা দেখছি।
এদিকে তুলে নেওয়ার ৩০ ঘণ্টা পর কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক আরিফ সোহেলকে ৬ দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। সেতু ভবনে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় এই রিমান্ড চাওয়া হয়। একই মামলায় রিমান্ডে নেওয়া হয়েছে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফ মাহতাবকেও।